এই তো বললাম যে পরীমনির হচ্ছে যে বেড়ার অভাব নাই।
গৃহকর্মীকে মারধরের অভিযোগ নিয়ে একজন থানায় আসলে আমার নামে অভিযোগ করেছেন, যিনি কিনা দাবি করেছেন যে উনি আমার বাসার গৃহকর্মী।
এই তো বললাম যে পরীমনির হচ্ছে যে বেড়ার অভাব নাই, মানে এইগুলা মানে শিকার উচিত। অত মানে আমি চাই না যে ওর কোনো পার্সোনালিটি টানি, ওর কাছ থেকে মানুষের ভালো কিছু শিকার নাই, ওর কাছ থেকে ব্যাড কিছু শিকার আছে, আর বারো বাতার ধরার শিকার আছে ওর কাছ থেকে। মানে ওর তো মানে বারো, এটাই তো বললাম যে পরীমনির হচ্ছে যে বেড়ার অভাব নাই, মানে এইগুলা মানে শিকার উচিত।
12 বাতারটা কে আসলে?
অত মানে আমি চাই না যে ওর কোনো পার্সোনালিটি টানি, আমি যেটা চাচ্ছি যে মানে আমার গায়ে হাত তুলছে, আমি এটাই সুষ্ঠু বিচার চাচ্ছি। ও
বেডার অভাব নাই এটা আপনি বলতেছেন, এটা হচ্ছে কি আপনি এক মাসেই কি দেখেছেন অনেকগুলো বেডা নাকি?
হ্যাঁ, ওইটা। আর হচ্ছে ও যে আমাকে প্রতিবন্ধী বলে মানে আখ্যায়িত করতেছে, তো আমি যদি প্রতিবন্ধী হই, ও তো চশমা ছাড়া কিছুই দেখে না, চশমা ছাড়া ওইখান থেকে ওইখানেও যেতে পারে না, তো ও তো আরো বড় প্রতিবন্ধী পরীমনি। ও যে আমাকে আখ্যায়িত করতেছে যে মানে মিডিয়ার কাছে প্রেস করতেছে যে আমি প্রতিবন্ধী, আমি ওইটা ওইটা ওর বাচ্চাকে তুলতে পারি না, এটা তো ওর বাচ্চাকে যদি আমি না তুলতে পারতাম তাহলে ও আমাকে এক মাসের জন্য কেন রাখছে? আর ও আমি যে বলছি চলে আসবো, তাই ও কেন আমাকে আসতে দেয় নাই, ওর ম্যানেজার কেন আমাকে আসতে দেয় না? আমি যদি কাজই না করতে পারি তাহলে ও আমাকে কেন রাখছে? আর ও বলছে যে আমি এক মাস যা কাজ করছি ওর সিসি ফুটেজ আছে। হ্যাঁ, আমি চাচ্ছি যে সকল মিডিয়ার কাছে অথবা আইনজীবীর কাছে ওর এক মাসের মানে সিসি ফুটেজ ও প্রকাশ করুক, দেখাক যে মেয়েটা এটা করছে ওইটা করছে, আমি ওইটা দেখতে চাচ্ছি।
ধন্যবাদ আপু, ঠিক আছে, ঠিক আছে, thank you.
গৃহকর্মীকে মারধর, শব্দ করুন, একটু দরজাটা চাপিয়ে দাও। মারধরের অভিযোগ নিয়ে একজন থানায় আসলে আমার নামে অভিযোগ করেছেন, যিনি কিনা দাবি করেছেন যে উনি আমার বাসার গৃহকর্মী। বিকেলের পর থেকে আমি অনেক হ্যারাস হয়েছি, শুধু ফোন কল না, নানা রকমভাবে যে আমি আমার গৃহকর্মীকে ফিজিক্যালি হার্ট করেছি সামহাও, তাকে আমি থাপ্পড়ই তো নাকি অন্য কিছু বলছে, তো উনি
মেহজাবিন চৌধুরী।
আমার নামে একটা সাধারণ ডায়েরি করেছে ভাটারা থানায়, যেহেতু আমি বসুন্ধরাতে থাকি। আমার আর কোনো প্রাইভেসি থাকলো না যে আমি কোথায় থাকি, কিভাবে থাকি না থাকি, যাই হোক। এনিওয়ে, কিন্তু আপনারা আমার বিগত জীবনযাপন দেখলে বুঝবেন যে আমার পুরো ফ্যামিলিটাই হচ্ছে আমার স্টাফদেরকে নিয়ে, এবং বারবার আমি স্টাফদেরকে নিয়ে সমস্ত অকেশনে, স্পেশাল অকেশনে আমি সবসময় ওনাদেরকে নিয়ে লেখালেখি করতাম, বা আমার ভালোবাসা দিবস বলেন বা মাদার্স ডে, ফাদার্স ডে, যাই বলেন না কেন, আমি কিন্তু ওনাদেরকে নিয়েই লিখতাম, কারণ ওনারাই আমার পরিবার, ওনাদেরকে নিয়েই আমি থাকি।